চাল ঢেলে দিলাম। এগুলো হচ্ছে প্রত্যেকটা ঢাকনা তো এয়ার টাইট না,
এয়ার টাইট হচ্ছে, এয়ার টাইট। এখানে কিন্তু বিভিন্ন আছে,
কিন্তু চোখের পলকেই কিন্তু হয়ে গেল কিন্তু ভিউয়ার্স।
দেখেন এগুলো কিন্তু আপনার সুজি হিসাবে কাজ করতে পারবেন।
ওকে, গরম মশলাগুলো দিয়ে দিলাম আমাদের পরিমাণ মতো, এগুলো হয়ে যায়।
জিরা দিচ্ছি,
নয়শো পঞ্চাশ ওয়াটের আছে। ওকে, একদম পারফেক্টলি কিন্তু হচ্ছে মিহি হয়ে গেল কিন্তু।
দেখছেন পারফেক্টলি কিন্তু পুরো মিহি হয়ে গেছে। করে দেখেন তিনটা জার কিন্তু আপনি পাবেন।
ছোট, এখানে তিনটা চার পাবেন কিন্তু।
দেখেন এই তার জন্য কিন্তু আপনি এটা দেয়, আপনি এটাতে মশলা গুঁড়া করেন, এইটাতে আপনি একটু চাল ডাল গুঁড়া করেন, এইটাতে আপনি জুস বানান বা আদা রসুন পেঁয়াজ, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা তিন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যেটা হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আপনি দেখেন এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে।
তো আপনারা যারা হচ্ছে বাসা বাড়ির জন্য শক্তিশালী ব্লেন্ডার খুঁজছেন ভালো মানের, তো কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, সকল কিছু কিন্তু থাকবে আজকের এই ভিডিও জুড়ে। তো আবারও কিন্তু সরাসরি চলে আসলাম হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আরিফ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। ভাই ভালো মানের বা শক্তিশালী কোনো ব্লেন্ডার আছে আপনার কাছে?
ভাই শক্তিশালী ভালো মানের কিন্তু ভালো মানের কিন্তু কোনো শেষ নাই, তবে মোটামুটি রেঞ্জের মধ্যে সব থেকে ভালো ব্লেন্ডার হচ্ছে আপনার ভেরোনিকা, যেটা হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আপনি দেখেন এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে।
ওকে, এটা হচ্ছে ভেরোনিকা, এটা হচ্ছে কোন দেশের ভাই?
দেখেন এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড, আপনি ওয়ারেন্টি কার্ড ভেরোনিকার, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এটা কিন্তু আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট, বারোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট, ষোলোশো ওয়াট, আপনি চারটে ভেরিয়েন্টে পাবেন।
ষোলোশো ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে কত বারোশো ওয়াট বা ওকে, এই যে এখানে হচ্ছে চারটা মডেলের ওয়াটের কিন্তু আছে, আপনারা নিতে পারবেন।
এটা বারোশো ওয়াট, এটা চোদ্দোশো ওয়াট, এটা ষোলোশো ওয়াট।
এগুলো প্রত্যেকটা কি হচ্ছে তিন চারের মধ্যে ভাইয়া?
ভাই এটা প্রত্যেকটা তিন জারের মধ্যে দেবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি পাবেন। কোনো কিছু হইলে আপনি কিন্তু সরাসরি আপনি আমাদের এখানে চলে আসবেন, আপনি কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা চলেন, তো এখানে হচ্ছে অনেক কিছুই দেখতে পাচ্ছি ভাই।
ভাই নর্মালি কিন্তু এটাকে ভাই নর্মালি আমি একটু কথা বলি, সেটা হচ্ছে অনেকে ভাই একটা আস্ত একটা ইট নিয়ে এসে ইট গুঁড়া করে দেখায়। ভাই আপনি ইট গুঁড়া করে কি খাবেন?
না, সেটা তো খাওয়ার প্রশ্নই ওঠে না ভাই।
তাহলে ইট গুঁড়া করার কোনো প্রশ্নই আসে না। আপনি নর্মালি যেগুলো গুঁড়া করতে চান সেগুলোই গুঁড়া করবেন। আপনি হলুদ গুঁড়া করেন, আপনি অন্য কিছু গুঁড়া করেন, কিন্তু ইট গুঁড়া ভাই একটা ইট যদি আপনি দুই দিন পানিতে ভিজায় রেখে, একদিন পানিতে ভিজায় রেখে সেটা যদি গুঁড়া করেন, এটা কিন্তু আপনার ওই যে মোমের মতো নরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে এগুলো আসলে
আপনি ইজিলি এইগুলো ভাই এগুলো তো অপ্রয়োজনীয় জিনিস, এগুলো আপনার করার দরকার নাই।
আচ্ছা
আপনার যেটা প্রয়োজন আপনি সেটা করেন। যেমন এই যে চাল আছে, আপনি দারচিনি আছে, জিরা আছে, যেগুলো আপনার প্রয়োজন আপনি গুঁড়া করলে আপনার কাজে লাগবে, আপনি সেগুলো গুঁড়া করেন। আপনি এইগুলোই গুঁড়া করবেন। আপনি বাসা নিয়ে তো ঠিক এইগুলো গুঁড়া করবেন।
রাইট,
আপনি তো এখানে এর থেকে কি আছে, আপনি আদা রসুন পেঁয়াজ পেস্ট করবেন, আপনি এটাতে মশলা গুঁড়া করেন, এইটাতে আপনি একটু চাল ডাল গুঁড়া করেন, এইটাতে আপনি জুস বানান বা আদা রসুন পেঁয়াজ গুঁড়া করেন, এগুলো করতে পারেন।
যাই করেন করতে চান করতে পারেন।
আমি একটু চাল গুঁড়া করে দেখাই। দেখেন নর্মালি কী হয়, আমি একটু চালটা একটু
ওকে, আমরা একটু চালের গুঁড়োটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন,
এটা হচ্ছে লক আছে, ঘাটে ঘাটে লেগে যাবে।
দেখেন আমি চালটা ঢেলে দিই।
আচ্ছা এই যে দেখেন চাল ঢেলে দিলাম। এখন হচ্ছে আমরা খুব অল্প সময়ের মাঝে কিন্তু হচ্ছে সেটা আপনাদেরকে করে দেখাচ্ছে।
দেখেন এটা কিন্তু আমি এই দেখেন এটা হচ্ছে আমার এয়ার টাইট হচ্ছে, এয়ার টাইট, এয়ার টাইট।
এগুলো হচ্ছে প্রত্যেকটা ঢাকনায় তো এয়ার টাইট না?
দেখেন আমি এটা হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন আছে,
ওকে দেখেন আপনারা দেখেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে গেল কিন্তু।
একটু দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ফুল গুঁড়া হয়ে গেছে। দেখেন
দেখেন এটা কিন্তু চোখের পলকেই কিন্তু হয়ে গেল কিন্তু ভিউয়ার্স।
দেখেন এবার আপনি জাস্ট এটা একটু ভাই পুরো দেখেন ইয়ে আসছে, গুঁড়ো হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা ওকে, আমি উপর থেকে একটু আপনাদেরকে দেখে একটু ঢেলেও দেখেন আমাদেরকে।
দেখেন এটা কিন্তু আপনি ঢেলে দেখাবেন, এটা জাস্ট আপনারা যারা ইয়ে করবে তারা কিন্তু সেকে নিবে, প্লাস এগুলো কিন্তু আপনার সুজি হিসাবে কাজ করতে পারবেন। দেখেন এটা সুজি হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি ঢেলে নেবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা চলেন। এর পাশাপাশি হচ্ছে এখানে আছে আদা রসুন।
দেখেন এর পাশাপাশি আপনি হচ্ছে আদা রসুন পেস্ট করতে পারবেন, পাশাপাশি আপনি কিন্তু হচ্ছে জিরা মশলা পারবেন। এই ছোট একটা আছে দেখেন, আমি এটাতে কিন্তু আপনি জিরা মশলা পেস্ট করে দেখেন গরম মশলাগুলো করব।
ওকে চলেন আমরা যেটা হচ্ছে আমরা গরম মশলাগুলো করব।
দেখেন আমি এই যে এটা হচ্ছে
আচ্ছা চলেন, ওকে গরম মশলাগুলো দিয়ে দিলাম আমাদের পরিমাণ মতো যতটুকু লাগে।
জিরা দিচ্ছি, পরিমাণ আমি এটা হচ্ছে জিরা দিলাম যতটুকু প্রয়োজন।
আচ্ছা যতটুকু আমার প্রয়োজন আর কি। আচ্ছা এবার হচ্ছে আমরা হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব।
দেখেন
ওকে দেখেন আপনারা হচ্ছে কাউন্ট করতে থাকেন কত অল্প সময়ের মধ্যে জিনিসগুলো হয়ে যায়।
দেখেন এটা কত কত সময় লাগে।
দেখেন অলরেডি কিন্তু হচ্ছে হয়ে গেল কিন্তু দেখেন, মানে যা হচ্ছে আপনার উপর থেকে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন কিন্তু।
দেখেন উপর থেকে কিন্তু আপনি হচ্ছে
আচ্ছা আরেকটু করে দেন ভাইয়া।
দেখেন
আচ্ছা এটা হচ্ছে আবার বলছি বারোশো ওয়াট আছে, ষোলোশো ওয়াটের আছে, নয়শো পঞ্চাশ ওয়াটের আছে। ওকে এবার হচ্ছে আমরা একটু ঢেলে দেখাই, তাহলে সেক্ষেত্রে আমার ভিউজটা বুঝতে পারবে যে কতটুকু পারফেক্টলি হয়েছে।
দেখেন ভাই এটা একটু দেখেন
আচ্ছা ও রে দেখেন একদম গুঁড়ো গুঁড়ো কিন্তু হয়ে গেল কিন্তু, চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু।
ভাই,
আচ্ছা একটু হালকা লক লক আছে তো?
দেখেন এই যে ভাই এখানে কিছু আছে দেখেন তো আপনি, একেবারে কিন্তু পুরো ফিনিশ হয়ে গেছে।
আচ্ছা আহা হা দেখেন একদম পারফেক্টলি কিন্তু হচ্ছে মিহি হয়ে গেল কিন্তু।
দেখছেন পারফেক্টলি কিন্তু পুরো মিহি হয়ে গেছে।
আচ্ছা দারুণ, একটু ঢেলে দেখেন তো, এখানে এক পাশটা করে ঢেলে দেখেন তাহলে ভিউজটা মানে পার্থক্যটা বুঝতে পারবেন।
দেখেন দেখেন আমি একটু পার্থক্য দেখানোর জন্য জাস্ট আমি এটাতেই একটু ঢেলে দেখাই।
ওকে আচ্ছা চলেন একটু আমরা দেখাই। আমরা এই দিয়েছি, এখন হচ্ছে এই গুঁড়ো কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেল। দেখেন আসলে আমরা ভিডিওতে নানা ধরনের ইট পাথর এগুলো করে দেখাই, আসলে এগুলো একদম অপ্রাসঙ্গিক। আপনারা আসলে বাসা বাড়িতে আমরা এই নর্মালি এগুলোই করে থাকি।
এইগুলো কিন্তু খুবই আপনি কিন্তু এই দেখেন আপনার কিন্তু বাসা বাড়ি কিন্তু এইগুলোই আপনি করবেন বা এইভাবে আপনি কিন্তু থাকবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন হ্যাঁ দেখেন দারুচিনি আমি একটু করে দেখাই।
আর এখন কি দারুচিনি করা লাগবে ভাই?
দেখেন এই দারুচিনিগুলো আমি একটু করে দেখাই, তিনটা জার কিন্তু আপনি পাবেন।
আচ্ছা এটাতেই আমরা করে দেখাচ্ছি, এটাতে ছোট, এখানে তিনটা জার পাবেন কিন্তু।
দেখেন এই দারুচিনি কিন্তু আপনি এটাতে ইজিলি করতে পারবেন ভাই।
আচ্ছা তিন, এটা কি কালার একটাই হয় ব্লেন্ডার গুলোতে ভাই?
এটা প্রত্যেকটাই লাল কালারই হয়, একটাই কালার হয় এটার।
আচ্ছা ওকে, এবার হচ্ছে আমরা একটু করে দেখাই, জাস্ট করে দেখানো আর কি আপনাদেরকে।
দেখেন
এছাড়াও কিন্তু হচ্ছে আদা রসুন পেঁয়াজ এগুলো সকল কিছু কিন্তু হবে।
দেখেন
বক্সটাও আপনাদেরকে দেখাচ্ছি। ওকে,
জাস্ট কতটুকু হয়েছে আমি একটু দেখাই আপনাকে।
ওরে দেখে
ভাই নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, জাস্ট একটু দুই এক পিস আছে, যেটা হচ্ছে আমি আর এক দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড দিলে কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
একদম পারফেক্টলি মিহি হয়ে যাবে।
আমি আর একটু যেহেতু করছি আমি আর একটু করে দেখাই
আচ্ছা চলেন, আচ্ছা আরেকটু করে আপনাদেরকে দেখে। ওকে, এটা হচ্ছে এভাবে। ওকে, এবার হচ্ছে আমরা একটু দেখি ভাই কি অবস্থা, অনেকক্ষণ হলো।
ভাই, জাস্ট একটু দেখেন
চলেন এবার হচ্ছে আমরা, ও রে দেখেন একদম পারফেক্টলি কিন্তু হচ্ছে মিহি হয়ে গেল কিন্তু,
ভাই, এটা কি দেখেন তো, একেবারে পুরো আটা।
দারুণ। একটু ঢেলে দেখেন তো ভাই আমাদেরকে এক পাশে। হ্যাঁ ওকে, আমরা একটু এক পাশে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন জিনিসটা।
দেখেন আমি এক পাশে একটু ঢেলে দেখাই,
এই যে দারুণ, মানে বাসা বাড়ির যত মশলা আছে সকল কিছু কিন্তু হচ্ছে আপনারা অনায়াসে।
দেখেন যত মশলাগুলো আছে দেখেন, এইটা হলো জিরার গুঁড়া, এটা হলো আপনার দারচিনি গুঁড়া, দেখেন আপনার, আর এটা হলো চালের গুঁড়া, তিনটা চাল, মানে চালের গুঁড়া দ্বারা আমি সুজি করছি আর কি।
আচ্ছা, আর এটা হচ্ছে চালের গুঁড়া কিন্তু। আচ্ছা, তিনটা জারেই হবে।
এটা তো আমি এখনো খুব ভালো ভালোভাবে করি নাই, এটা জাস্ট সুজি হয়েছে।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে একটু প্রাইসগুলো যদি আমাদেরকে বলে দিতেন।
ভাই প্রাইসগুলো হচ্ছে যেটা আপনার নয়শো পঞ্চাশ ওয়াট, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে নয়শো পঞ্চাশ ওয়াটের,
নয়শো পঞ্চাশ ওয়াট চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আর এই যে বারোশো ওয়াটের দেখতে পাচ্ছি
জি জি। এরপরে বারোশো ওয়াটের দাম থাকবে আপনার হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, আর এই যে চোদ্দশো ওয়াট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
আর চোদ্দোশো ওয়াটের দাম থাকবে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
আর
আর সব থেকে স্পেশাল ষোলোশো ওয়াট দাম থাকবে ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন বলেছিলেন ভাইয়া?
ভাই এইগুলো হচ্ছে আপনার এক দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জাস্ট আপনি আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা ফোন দিবেন, ভিডিও কল অডিও কলের মাধ্যমে কিন্তু আপনি দেখে শুনে কিন্তু নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। জাস্ট আপনার ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছাবে, দেখে শুনে আপনি নিতে পারবেন। এর পাশাপাশি যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই হোলসেল হোম অ্যাপ্লায়েন্স আছে। সরাসরি আপনি এখানে আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।